পূর্ব জেরুজালেমের পবিত্র স্থান আল আকসা মসজিদ এবং পশ্চিম তীর নিয়ে ইসরায়েল ফের আগ্রাসী মনোভাব দেখাচ্ছে। তিন আগস্ট ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানান, ইহুদি শোক দিবস ও তিসা আভ এ দ্বিতীয় টেম্পল ধ্বংসের দুই হাজার বছর পর টেম্পল মাউন্ট, যা মুসলিমদের কাছে আল আকসা মসজিদ এবং পশ্চিম দেওয়াল আবারও ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে। এই পোস্টে তিনি জেরুজালেম সহ গোটা এলাকা দখলে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি জানান, তিন আগস্ট তিনি পশ্চিম প্রাচীরে গিয়েছিলেন এবং সেখানে জিম্মি ইসরায়েলি সেনা ও নাগরিকদের নিরাপত্তা এবং হামাসের পরাজয়ের জন্য প্রার্থনা করেছেন। এর আগে একই দিন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির আল আকসা মসজিদের প্রাঙ্গণে প্রবেশ করে সেখানে প্রার্থনা করেন। অথচ আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আল আকসায় ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ, যা দীর্ঘদিনের চুক্তির অংশ। ইসরায়েলি নেতাদের এই একতরফা পদক্ষেপের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সৌদি আরব। সৌদি আরবের ভাষ্য অনুযায়ী পবিত্র ইসলামী স্থানগুলোর অবমাননা শুধু রাজনৈতিক নয়, ধর্মীয়ভাবে অশুভ এবং গোটা অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি।